আমাদের ল্যাপটপ ভিডিও এর উদ্বোধন উপলক্ষে সকল ল্যাপটপে পাবেন আকর্ষণীয় স্পেশাল ডিসকাউন্ট মানে আপনাদেরকে এমন ডিসকাউন্ট দিব এমন ডিসকাউন্ট দিব যা আপনারা কল্পনাও করতে পারবেন না এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এসপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ এর মধ্যে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এসপি এলিটবুক বুক সিরিজের এইট ফোর জিরো জি থ্রি এর এই মডেলটি এর মডেল হলো এসপি এলিট বুক এইট ফোর জিরো জি থ্রি এতে রয়েছে কোরাই এর সিক্স জেনারেশনের প্রসেসর এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স সহ ফোর্টিন ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে এর কালার রেজুলেশন কিন্তু সবকিছু একদম ওয়াও তো যারা তারা স্বল্প বাজেটের মধ্যে কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এটি পারচেস করতে পারেন এর প্রাইস আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায় মানয় একুশ হাজার টাকায় আপনারা আমাদের ল্যাপটপ প্ল্যান বিটি থেকে পারচেস করতে পারবেন এইট ফোর জিরো জি থ্রি কুরাই ফাইভের সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি যা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এসপি এলিট বুক থ্রি এইট ফোর জিরো জি থ্রি এর একটু আপডেট বাসনের এর মডেল হচ্ছে এস পি এলিট বুক এইট ফোর জিরো জি থ্রি এটি হচ্ছে কুড়াই সেভেনের সিক্স জেনারেশনের প্রসেসর এর আগেরটাতে ছিল কুড়াই ফাইভের সিক্স জেনারেশন আর এটিতে পাবেন কোড়াই এর সিক্স জেনারেশন এর চাইতে এটা কিন্তু একটু আপডেট লেভেলের তো যারা স্বল্প বাজেটের মধ্যে একটু আপডেট লেভেলের ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন এর কালার দেখেন একদম মানে আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা দিয়ে পুরাতন বা ইউজ করা হয়েছে এরকম একদম ফ্রেশ টোটালি এ টু জেড সব কিছুই ফ্রেশ এটাতে কিন্তু আপনারা টাইপ সি পোর্ট ইউএসবি পোর্ট লেন পোর্ট সিম স্লট সহ সব কিছু একদম মানে অ্যাভেলেবেল করা আছে যারা স্বল্প বাজেটের মধ্যে হাই ফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা এই মডেলটি দেখতে পারেন এর মডেল হচ্ছে এসপি এল বুক সিরিজের এইট ফোর জিরো জি থ্রি পুরাই সেভেনের সিক্স জেনারেশনের প্রসেসের এতে রয়েছে এবং র্যাম পাবেন এইট জিবি এসএসডি পাবেন টু ফিফটি সিক্স জিবি গ্রাফিক্স রয়েছে ফোর জিবি এর ডিসপ্লেটা হচ্ছে ফোরটিন ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এটিও পারচেস করতে পারেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসেই কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র বাইশ হাজার টাকায় এইট ফোর জিরো জি থ্রি এর কোরাই সেভেনের সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু আপনার বিগত যে দুইটি ল্যাপটপ দেখালাম এর চাই তো আপডেট লেভেলের আপডেট বাসনের তো এর মডেল হচ্ছে এসপি এল বুক সিরিজের এইট ফোর জিরো জি ফোরের কোরাই সেভেনের সেভেন জেনারেশন এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এইট ফোর জিরো জি থ্রি এর মডেল কিন্তু এটি কিন্তু হচ্ছে আপনার এইট ফোর জিরো জি ফোরের কোরআ সেভেনের সেভেন জেনারেশন এতে পাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স সহ ফোরটিন ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে এর কালার রেজলেশন সব কিছু কিন্তু একদম ওয়াও এতে আপনারা জয়স্টিক সহ সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল করা আছে এর কালারটা দেখেন মানে একদম ফ্রেশ একদম ফ্রেশ আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা যে ইউজ করা হয়েছে এরকম মানে ভিডিওতে আপনি যেরকম দেখতেছেন এর চাই তো ফ্রেশ যদি আপনি সরাসরি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের সকল ল্যাপটপই কিন্তু আপনার ইউএস ইউকে ডুবাই কাতার এই সমস্ত দেশ থেকে ইম্পোর্ট করা হয় তো এটি মানে শুধুমাত্র নামই ইউজ কিন্তু দেখতে কিন্তু একদম ফ্রেশ নতুনের মতোই এই ল্যাপটপটি আমরা দিব মাত্র সাতাইশ হাজার টাকায় ল্যাপটপ প্লেন বিডি থেকে সাতাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এসপি এল বুক সিরিজের এইট ফোর জিরো জি ফোর কোরাই সেভেন এর সেভেন জেনারেশনের এই ল্যাপটপটি এরপর আমি আপনাদেরকে এর চাইতে আরেকটু আপডেট লেভেলে আরেকটি মডেল দেখাবো এর মডেল হচ্ছে এস পি এল বুক সিরিজে এইট ফোর জিরো আর জি ফোর এটি কিন্তু এইট ফোর জিরো আর জি ফোর যারা সর্ববাজেটের মধ্যে হাই ফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটি বেস্ট চয়েস হবে এতেও রয়েছে আপনার কোড়াই এর এইট জেনারেশন জেনারেশন এসপি এল ইড বুক সিরিজের এইট ফোর জিরো আট জি ফোরে রয়েছে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স সহ ফোরটিন ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে যারা স্বল্প বাজেটের মধ্যে হাই ফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এটি পারচেস করতে পারেন আমাদের সপ থেকে এটি আমরা দিচ্ছি মাত্র আটাইশ হাজার টাকায় মানে যদিও এটা অবিশ্বাস্য মূল্য কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন মাত্র আটাই হাজার টাকায় আমি আপনাদেরকে দেখাই দেখেন আপনারা সেভেনের সহ সকল ধরনের কিন্তু করা আছে বাটন সহ সবকিছু একদম পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে এর কালার সব সবকিছু একদম ওয়াও ভিডিওতে আপনারা যেমন দেখতেছেন তার চাইতো আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বেশিটা বুঝতে পারবেন কোয়ালিটির সাথে বাংলাদেশের কোনো ল্যাপটপেরই আপনার কোয়ালিটি মিলেতে পারবেন না মিলবে না আমাদের কোয়ালিটি এবং প্রাইস সব কিছুই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য আমাদের শপে কিন্তু এখন এইসপি প্রো বুকের ফোর ফাইভ জিরো জি ফাইভ অ্যাভেলেবেল করা আছে এটি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এখন বর্তমানে আছে এইসপি প্রো বুক ফোর ফাইভ জিরো জি ফাইভ এতে রয়েছে কুরাই ফাইভের এইট জেনারেশন কোরাই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি সহ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল ডি ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ডিসপ্লে এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় যেটা শুনতে অবিশ্বাস্য মনে হলো আমরাই দিচ্ছি একমাত্র বাংলাদেশে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এসপি প্রো বুক সিরিজের ফোর ফাইভ জিরো জি ফাইভের এই মডেলটি এটি কিন্তু আমাদের কাছে খুবই সীমিত আপনার যারা যারা আপনার বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন সর্ব বাজেটের মধ্যে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এসপি প্রো সিরিজের ফোর ফাইভ জিরো জি ফাইভ এর এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে চলে আসুন আমাদের শোরুমে অথবা স্ক্রিনের দেওয়া নম্বরে কল করুন এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এর মডেল হচ্ছে এসপি প্রো সিরিজের ফোর ফোর জিরো জি সিক্স এর এই মডেলটি এতে রয়েছে কোরাই ফাইভের এইট জেনারেশনের প্রসেসর এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স সহ ফোরটিন ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে যারা সুপার স্লিমের মধ্যে আইকনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন এসপি প্রো মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের শপ থেকে এটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে যারা সপের বাজেটের মধ্যে আইকনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন এই এসপি প্রোবুকের ফোর ফোর জিরো জি সিক্স এর এই মডেলটি আমরা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজ আমাদের কাছেই পাবেন এসপি প্রো বুক ফোর ফোর জিরো জি সিক্স মাত্র আঠাইশ হাজার টাকায় এখন আমি আপনাদেরকে দেখাবো যারা রাইজেনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য আমাদের সব এখন বর্তমানে এসপি এল বুক সিরিজের সেভেন থার্টি ফাইভ জি সিক্স এর এই মডেলটি এর প্রসেসরটা কিন্তু অনেক হাই লেভেলের একটি প্রসেসর রাইজেন ফাইভ প্রু এর থ্রি ফাইভ ডবল জিরো ইউ এর এতে পেয়ে যাবেন যারা ছোটো ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারেশনের মধ্যে কিন্তু বাজেট কম ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারেশনের মধ্যে তাও আবার রাইজেনের মধ্যে আপনাদের জন্য কিন্তু এটি বেস্ট চেয়েস হবে এর কালার রেজলিউশন সব কিছুই কিন্তু একদম এতে আপনারা ফিঙ্গার প্রিন্ট ইউএসবি ইউসবি পুট সি ফুট স সকল ধরনের ফুট আপনারা এতে পেয়ে যাবেন তো এই ল্যাপটপটির মডেল হচ্ছে এইসপি এল ইড বুক সেভেন থার্টি ফাইভ জি সিক্স এতে পাবেন জিরো ইউ এর প্রসর এই র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স এর সাথে আপনারা টু জিবি পাবেন ডিডিকেটেড গ্রাফিক্স তো যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনারা আমাদের শপে আসেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আমাদের কাছেই পাবেন এস পি এল বুক সেভেন থার্টি ফাইভ জি সিক্সের এই মডেলটি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো রাইজেনের মধ্যে এস পি এলিড বুক এইট ফোরটি ফাইভ জি সেভেনের এই মডেলটি এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন সেভেন প্রু এর প্রসেসর আপনি যদি রাইজেন সেভেন প্রো এর সাথে আপনারা ইন্টেলের কম্পেয়ার করেন তাহলে এরটা কিন্তু আপনার এলেভেন জেন টুয়ে জেনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন এর মডেলটি হচ্ছে এসপি এল ইড বুক এইট ফোরটি ফাইভ জি সেভেন এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন সেভেন প্রো এর ফোর সেভেন ফাইভ জিরো এর প্রসেসর র্যাম পাবেন ষোলো জিবি আর এসএসডি পাবেন এন বি এম এস এস ডি পাঁচশো বারো জিবি এসএসডি কিন্তু অনেক প্রকারের এসএসডি আছে এর মধ্যে হাই কোয়ালিটির যে এসএসডি এটা কিন্তু এন বি বিএম এসএসডি যেটা এটার মধ্যে বিদ্যমান যারা এন বি এম এস এস ডি দিয়ে এইট ফোরটি ফাইভ জি সেভেন রাইজেন সেভেন প্রোয়ের ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এটি আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় অবিশ্বাস্য মূল্যে একমাত্র আমাদের কাছেই পাবেন এসপি এল বুক সিরিজের এইট ফোরটি ফাইভ জি সেভেনের এই মডেলটি এর কালার রেজুলেশন দেখুন এর ডিজাইনটা কিন্তু একদম জাস্ট ওয়াও একটা ডিজাইন মানে দেখতে একদম ফ্রেশ এটা ইউজ যে করা হয়েছে আপনারা কিন্তু দেখলে বুঝতেই না যদি সরাসরি দেখেন ক্যামেরাতে যেমন দেখা যাচ্ছে সরাসরি কিন্তু এর চাইতে অনেক সুন্দর এরপর আমি আপনাদেরকে আরেকটি মডেল দেখাবো এসপি এলিটবুক সিরিজের বুক সিরিজের এইট থ্রি জিরো জি সেভেন এই মডেলটি এতে পাবেন কুড়াই ফাইভ এর টেন জেনারেশনের প্রসেসর ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়

কমপক্ষে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা এইট থ্রি জিরো জি সেভেনের সেই ব্যাটারি ব্যাক আপ আপনারা পেয়ে যাবেন সেই সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যারা যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন এসপি প্রো বুক সিরিজ সিক্স ফোর জিরো জি ফাইভ এতে রয়েছে কোরাই ফাইভ এর এইট জেনারেশনের প্রসেসর এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স সহ ফোরটিন ইঞ্চ ফুল এইচ ডি ডিসপ্লে প্রায় ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছে করতে পারবেন মাত্র টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাংলাদেশে এই প্রাইজে কিন্তু আপনারা আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাবেন সকল ল্যাপটপে দামাক অফার সেই সাথে সিক্রেট ডিসকাউন্ট সিক্রেট ডিসকাউন্ট জানতে অবশ্যই আমাদের শপে আসতে হবে এর মডেল হচ্ছে এসপি প্রবুক সিরিজের সিক্স ফোর জিরো জি এইট এতে কিন্তু রয়েছে কোরাই ফাইভের এলিভেন জেনারেশনের প্রসেসর যারা হাই লেভেলের প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু এটি পার্চেস করতে পারেন আমাদের কাছে এটি একদম আমাদের কাছে এখন ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে আপনারা বিশটা 30টা পঞ্চাশটা ল্যাপটপ দেখে তারপর আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি কিন্তু ক্রয় করতে পারবেন ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স জিবি দিয়ে এইসপি প্রো বুকের সিক্স ফোর জিরো জি এইটের এই মডেলটি আমাদের কাছে পাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এটি কিন্তু কুরাই ফাইভের ইলিভেন জেনারেশন এলিভেন জেনারেশনের প্রাইস কিন্তু আপনার ফিফটি প্লাস থাকে কিন্তু আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কুরাই ফাইভের এলিভেন জেনারেশনের এসপি প্রো সিরিজের সিক্স ফোর এই মডেলটি এখানে আমি আপনাদেরকে দেখাবো দশ হাজার টাকা ডিসকাউন্টের ল্যাপটপ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজি প্রো বুক এই মডেলটি এর প্রসেসর হচ্ছে এর প্রসেসর মানে একদম হাই লেভেলের একটি প্রসেসর এটাতে পেয়ে যাবেন এর রেগুলার প্রাইস কিন্তু আপনি যেখান থেকে এটা পারচেস করেন বাউন্ন হাজার তেপ্পান্ন হাজার টাকা লাগবে কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পাঁচশো বারো জিবি এসএসডি যারা হাই লেভেলের কাজ করতে চান এ ডিবি প্রিমিয়ার প্রো আফটার সহ হাই লেভেলের অ্যাপস বা সফটওয়ার যারা ইউজ করতে চান আপনাদের জন্য কিন্তু এটি হানড্রেড পার্সেন্ট পারফেক্ট একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এটি অ্যাভেলেবেল করা আছে যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে আসতে পারেন দেখতে পারেন আমাদের ল্যাপটপগুলো এবং যে যে ল্যাপটপগুলো আপনারা নেবেন প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট সাথে ডিসকাউন্ট সেই সাথে আমাদের এই ভিডিওটি যারা লাইক কমেন্ট শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আপনাদের জন্য কিন্তু আমাদের সবে এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণ গিফটের ব্যবস্থা করা আছে গিফটের ব্যবস্থা আপনারা ল্যাপটপ নেন বা না নেন আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আসুন দেখুন আমাদের ল্যাপটপগুলো দেখুন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি ক্রয় করুন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে একমাত্র আমাদের কাছেই পাবেন স্বল্প বাজেটের হাই কনফিগারেশনের সকল ল্যাপটপ যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসবেন আমাদের শোরুমে আর বুঝে নেবেন আপনারা আকর্ষণীয় স্পেশাল গিফট তো আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই আপনারা পাবেন মাউস মাউস প্যাড ক্লিনার কিবোর্ড প্রোটেক্টর সহ একটি আকর্ষণীয় ল্যাপটপ ব্যাগ একদম ফ্রি সেই সাথে যারা সাবস্ক্রাইব করে খুব দিতে পারবেন আপনাদের মাঝে অনেকেই পেয়ে যাবেন একটি স্পেশাল গেমিং কিবোর্ড একদম ফ্রি সবার সুবিধার্থে আমাদের শপের লোকেশানটা বলে দিচ্ছি আমাদের শপের লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড আইসিটি ভবনের নিস্তলায় একদম প্রথম গিটের সামনে প্রথম দোকানটায় আমাদের একুশ নম্বর শোরুমটাই হচ্ছে আমাদের যারা যারা ল্যাপটপ ক্রয় করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা আমাদের সবে চলে আসতে পারেন আর বুঝে নিতে পারেন আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে